প্লেটোর জ্ঞাণতত্ত্ব, Plato's theory of knowledge. আজকের আমি এই টপিকটার উপর আলোচনা করব। প্রাচীন গ্রিস দার্শনিক প্লেটোর ধারণা তত্ত্ব অনুযায়ী তার সমস্ত ধারণা বুদ্ধিবাদের উপর প্রতিষ্ঠিত এবং অভিজ্ঞতাবাদীরা যে সকল ধারণার পোষণ করেন বা আমরা প্রত্যক্ষর সাহায্যে আমরা যেগুলো জানতে পারি সেগুলোকে তিনি কখনো সত্য বলে মনে করেন না এবং ভবিষ্যতে সেটা মিথ্যা হয়ে যেতে পারে সেইটা তিনি প্রমাণ করে ছাড়েন। তার জ্ঞানতত্ত্বের নীতি যে ডায়লগ এর উপর লেখা হয়েছে তা থিয়েটিটাস নামক পরিচিত। থিয়েটিটাসের প্রধান লক্ষ্য হলো সফিস্টদের প্রবর্তিত যে ভ্রান্ত মতবাদ রয়েছে সেইগুলোকে খণ্ডন করা। সফিস্টদের জ্ঞানতত্ত্ব হলো যাবতীয় জ্ঞান ইন্দ্রিয় প্রসূত, অর্থাৎ আমরা চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা যে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, আমরা এগুলোর সাহায্যে আমরা যে সকল জ্ঞানগুলো পেয়ে থাকি সেগুলোই সত্য সফিস্ট দার্শনিকরা তারা মনে করছেন। কিন্তু যেহেতু বুদ্ধিবাদী দার্শনিক প্লেটো, তাই তিনি এই যে সফিস্টরা যে মতগুলো দিয়েছেন তার যে মত, তিনি তার নিজের মতটা প্রাধান্য দিয়েছেন এবং বলেছেন যে অভিজ্ঞতাবাদের সাহায্যে সফিস্টরা যে সকল মতবাদগুলো পাচ্ছে সেইগুলো যে কিভাবে ভ্রান্ত সেইটা তিনি প্রমাণ করেছেন। এবারে আমি সেইগুলো কতগুলো নাম্বার করে করে বলবো। সফিস্টদের জ্ঞানতত্ত্ব তিনি খণ্ডন করে গিয়েছেন। নাম্বার 1, যাবতীয় জ্ঞান ইন্দ্রিয় প্রসূত। সফিস্টদের এই যে প্রবর্তিত জ্ঞানতত্ত্ব, তার অনিবার্য পরিণতি হলো জ্ঞান ব্যক্তিবিশেষে সীমাবদ্ধ, অর্থাৎ আমরা ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে যেটা পাই সেটা কিন্তু আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ। একজন ব্যক্তি যা সত্যরূপে প্রত্যক্ষ করছে সেটাই তার নিকট সত্য, অর্থাৎ সত্য ব্যক্তি সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এর কোনো সার্বিক বা বস্তুগত মানদণ্ড থাকছে না। আমরা যদি সফিস্টদের মতবাদ মানি তাহলে কিন্তু যে প্রকৃত জ্ঞান সেটা ব্যক্তি বিশেষে হয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃত জ্ঞান প্লেটোর মতে সার্বিক হবে এবং তার একটা নির্দিষ্ট মানদণ্ড থাকবে, বস্তুগত মানদণ্ড থাকবে, যেটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে এবং প্রযোজ্য হবে। এই জন্য সংবেদনলব্ধ জ্ঞান ভবিষ্যৎ ঘটনার অবধারণের ব্যাপারে সঠিকভাবে প্রযোজ্য নাও হতে পারে। যেমন আমার কাছে প্রতীয়মান হতে পারে যে আমি একজন প্রধান ইউটিউবার হব, কিন্তু ভবিষ্যতে দেখা গেল আমি টিচার হয়ে গেলাম। সুতরাং আমাদের যে ইন্দ্রিয়ের সাহায্যে কিংবা আমরা এখন যে সাময়িক যে আমরা উপলব্ধি যেটা করছি এবং ইন্দ্রিয় অভিজ্ঞতার সাহায্যে যেটা পাচ্ছি, যেটা একটা বলে দিলাম, সেইটা কিন্তু ভবিষ্যতে কিন্তু সেইটা বললে চলবে না। আমাদের একটা সার্বিক এবং সঠিক এবং জ্ঞান যখন আমরা পাবো সেটা কিন্তু একমাত্র হবে বুদ্ধিলব্ধ জ্ঞান, সেটা প্লেটো তিনি রচনা করেছেন।
নাম্বার 2, তিনি কিভাবে সফিস্টদের মতবাদ খণ্ডন করছেন। ইন্দ্রিয় প্রত্যক্ষ লব্ধ জ্ঞান বিরোধিতাপূর্ণ। একই বস্তুকে নিকট থেকে দেখলে বড় বলে মনে হয় এবং দূর থেকে দেখলে ছোট বলে মনে হয়। যদি যাবতীয় জ্ঞান প্রত্যক্ষ লব্ধ হয় তাহলে আমাদের একটা প্রত্যক্ষ অপেক্ষা অন্যটিকে প্রত্যক্ষের উপর অগ্রাধিকার দেওয়ার অধিকার নেই। যখন সকল প্রত্যক্ষ জ্ঞান এবং সবই যদি সত্য হয় তাহলে সকল প্রত্যক্ষকেই সমান অধিকার থাকবে। আমরা যা দেখব সেটাই যদি সত্য হয় তাহলে সব কিছুই সত্য, আমরা কাউকে মিথ্যা বলতে পারবো না, আমরা সেখানে কোনো বিচার বিবেচনা করতে পারবো না। কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা যাবতীয় প্রত্যক্ষকে একই পর্যায়ভুক্ত করতে পারি না। কোনো কোনোটাকে সত্য বলে গ্রহণ করি, আবার কোনোটাকে ত্রুটি বলে সেটা মিথ্যা বলে সেটা আমরা বর্জন করি। সুতরাং সফিস্টরা তারা যেটা বলছে যে সবই যেটা যে যা দেখছে সেটাই সত্য, সেটা তাহলে কখনোই আমরা যদি বুদ্ধি দিয়ে বিচার করি বা বিচার বিবেচনা দিয়ে বিচার করি প্লেটোর মতে, তাহলে তিনি বলছেন যে যেটা সার্বিক জ্ঞান এবং সকলের কাছে গ্রহণযোগ্য সেই জ্ঞান কখনো প্রত্যক্ষের সাহায্যে আমরা যদি লাভ করি তাহলে কোনোটা বর্জন করতে হবে আর কোনোটাকে অর্জন করতে হবে। নাম্বার 3, প্রত্যক্ষবাদ গ্রহণ করলে সকল শিক্ষণ, প্রশিক্ষণ, বাদানুবাদ, প্রমাণ খণ্ডন করা সবই অসম্ভব হয়ে পড়ে। কেননা আমরা যা দেখছি সেটাই তো তাহলে সত্যি, তাহলে আমরা কেন এই যে খণ্ডন করব, প্রমাণ কোনটা সত্যি কোনটা মিথ্যা, এগুলো তাহলে সবাই যেটা দেখছে সেটাই সত্যি হয়, তাহলে আমি যেটা দেখছি সেটা সত্যি, ও যেটা দেখছে সেটা সত্যি, এই যে তাহলে এগুলো সবই তাহলে হচ্ছে আমাদের তাহলে এখানে তাহলে অনেক কিছুই অসুবিধা হয়ে পড়ছে। কারণ সফিস্টদের মতে সকল প্রত্যক্ষই সমানভাবে সত্য, সে যা দেখছে আমি যে সবই সমানভাবে সত্য, তাহলে শিশুর প্রত্যক্ষ তার শিক্ষকের প্রত্যক্ষর মতোই সত্য হবে। শিশুও যা দেখছে শিক্ষকও তাই দেখছে, ছোটরাও যা দেখছে বড়রাও তাই দেখছে। সেক্ষেত্রে তাহলে শিক্ষকের পক্ষে তাকে শেখানোর কিছু থাকছে না। সকলের প্রত্যক্ষ যদি সমানভাবে সত্য হয় তাহলে বাদানুবাদ, তর্ক, প্রমাণ, খণ্ডন সবই অসার অর্থহীন হয়ে পড়ে। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রত্যক্ষ যেটা আমরা করছি সেটা কখনোই সত্যি হতে পারে না। সফিস্টরা যেটা বলছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। আমরা যদি বিচার বিশ্লেষণ করি, আমরা যদি অ্যানালাইটিক করি, তাহলে তখন দেখা যাবে যে তার মধ্যে কোনোটা সত্যি হতে পারে, আবার কোনোটা মিথ্যাও হতে পারে। আর যেগুলো সত্য হবে সেগুলো দেশকাল নির্বিশেষে সব জায়গায় সমান হবে। নাম্বার 4, যদি প্রত্যক্ষ সত্য হয় তাহলে প্রত্যেক ব্যক্তি প্রত্যক্ষকারী সত্তা হিসাবে সকল বিষয়ের মানদণ্ড হবে। কিন্তু যেহেতু ইতর প্রাণীরাও প্রত্যক্ষকারী, সেহেতু ক্ষুদ্রতম প্রাণীরাও মানুষের মতো সকল বিষয়ের মানদণ্ড হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এখানে অসুবিধা তৈরি হচ্ছে, মানুষ আর ইতর প্রাণী কখনো এক করা যাবে না। তাহলে তারাও দেখছে, আমরাও দেখছি, তাহলে তাদের দেখা আমাদের দেখা কোনটা ঠিক কোনটা বেঠিক, যারা অ্যানালাইটিক করে দেখছে, যারা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে দেখছে, তাদের দেখা আর আমাদের দেখা তাহলে সম্পূর্ণ এক হচ্ছে না। তাহলে প্রত্যক্ষের সাহায্যে যেটা পাচ্ছি সেটা কিভাবে সত্য হবে?
নাম্বার 5, সমস্ত প্রত্যক্ষে আমরা এমন এক জাতীয় উপাদান পাই যা ইন্দ্রিয়লব্ধ নয় বা ইন্দ্রিয়ের অবদানও নয়। যখন বলি এই কাগজটা সাদা, আমি এটা অন্য কাগজ দিয়ে উদাহরণ দিতে পারি, যেহেতু বইতে এখানে সাদা বলে বর্ণনা করা হয়েছে তাই আমি সাদা বলেই বলবো, যে তখন মনে হয় যেন এটা আমার ইন্দ্রিয়ের উপর নির্ভর করে বলছি যে এটা একটা সাদা কাগজ। কিন্তু আমরা যদি একটু ভালোভাবে অনুধাবন করি বা পুঙ্খানুপুঙ্খভাবে চুলচেরা বিচার করি, তখন দেখা যাবে যে কেবলমাত্র ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে এই জ্ঞানটা হয়নি। কেননা এটা আমরা যাকে কাগজ বলছি তার কারণ হলো এক্ষেত্রে শ্রেণীকরণ রূপে মানসিক প্রক্রিয়া বিদ্যমান। কেননা এটাকে সাদা বলছি, এর একটা শ্রেণীর মধ্যে পড়ছে, যে সাদা যে সকল জিনিসগুলো রয়েছে সেই শ্রেণীর মধ্যে পড়ছে। শ্রেণীকরণ প্রক্রিয়ার মধ্যে যে সাদৃশ্যকরণ এবং বৈসাদৃশ্যকরণ প্রক্রিয়া রয়েছে সেটা কিন্তু কখনোই ইন্দ্রিয়লব্ধ নয়, সেগুলো বুদ্ধিলব্ধ। আবার যখন বলি কাগজটা সাদা, তখন অন্যান্য সাদা বস্তুর সঙ্গে তার একটা সাদৃশ্য রয়েছে। আবার ভিন্ন যে কালারগুলো রয়েছে, লাল, নীল, সবুজ, হলুদ, তার সঙ্গে একটা বৈসাদৃশ্য রয়েছে, একে শ্রেণী গঠন করছি। এইরূপ যে জটিল শ্রেণীকরণ কেবলমাত্র ইন্দ্রিয়ের উপর নির্ভর করছে না, কারণ ইন্দ্রিয় প্রত্যক্ষ জ্ঞান পরস্পর বিচ্ছিন্ন। সকল ইন্দ্রিয় সংবেদন পরস্পর স্বতন্ত্র বিন্দু একটা অপরটার সঙ্গে তুলনা করা যায় না। সাদৃশ্য ও বৈসাদৃশ্য প্রক্রিয়া যে বিশুদ্ধভাবে মানসিক ক্রিয়া, এই সকল প্রক্রিয়া এটা একটা সম্পূর্ণভাবে বুদ্ধিজাত এবং এটা একটা বিশুদ্ধ ক্রিয়া। এগুলো সকল জ্ঞানের সঙ্গে জড়িত রয়েছে। সুতরাং জ্ঞান কেবলমাত্র ইন্দ্রিয় সংবেদন দ্বারা গঠিত হতে পারে না, এমনকি একটা সরলতম বচনেরও সংবেদন ছাড়াও অন্য প্রক্রিয়া থাকে। এই অতিরিক্ত প্রক্রিয়া হলো বুদ্ধির ক্রিয়া। সুতরাং আমরা যা কিছু বচন গঠন করি কিংবা শ্রেণীকরণ করি কিংবা সাদৃশ্য বৈসাদৃশ্য আমরা যখন গঠন করব, সব ক্ষেত্রেই কিন্তু দেখা যাবে যে আমরা ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে যখন পাচ্ছি সেটা কিন্তু সেটা হবে না। কেননা ইন্দ্রিয়ের সাহায্যে আমরা কখনো চুলচেরা বিচার করতে পারি না, আমরা অনেকক্ষণ ধরে চিন্তা করতে পারি না, সেটাকে আমরা কখনো অ্যানালাইটিক করতে পারি না, এবং সেটাকে আমরা ভেবে চিন্তে যখন বলছি সেখানে কিন্তু একটা বুদ্ধির একটা বিরাট প্রভাব রয়েছে। তাই উপসংহারে প্লেটোর মতামত অনুযায়ী তিনি বলছেন যে প্লেটোর মতে বুদ্ধি হলো জ্ঞানের ভিত্তি। তিনি জ্ঞান এবং লৌকিক মত বা বিশ্বাসের মধ্যে তিনি পার্থক্য করেছেন। সচরাচর লৌকিক মত যেগুলো হচ্ছে সেগুলোকে কিন্তু তিনি বলছেন যে আমরা বিভিন্নভাবে বলে থাকি, সেটা কিন্তু সত্যও হতে পারে আবার মিথ্যেও হতে পারে। তাই যে জ্ঞান, অরিজিনাল জ্ঞান আর লৌকিক মতের মধ্যে তিনি পার্থক্য করেছেন। তিনি লোকের যে মত সেইগুলোকে তিনি বলছেন যে সেগুলো আজ যেটা সত্য বলে লোকেরা প্রচার করছে, কাল কিন্তু সেটা মিথ্যা হতে এক বিন্দুও সময় লাগবে না। তাই তিনি এমনভাবে তিনি বলছেন যে সাদৃশ্যমূলক জ্ঞান এবং যে অনন্ত যে জ্ঞান, অসীমের যে জ্ঞান, সেগুলো কিন্তু লৌকিক হতে পারে না। আর যে যথার্থ যখন জ্ঞান হবে সেটা কিন্তু সত্য জ্ঞান হবে। লৌকিক মত বা বিশ্বাস আজ সত্য হতে পারে, আবার কাল মিথ্যাও হতে পারে, সুতরাং এটা নিশ্চিত নয়। প্লেটোর মতে একমাত্র জ্ঞানই হলো সত্য এবং সেই জ্ঞান হবে একমাত্র বুদ্ধিলব্ধ জ্ঞান। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।